বাংলাদেশিরা বলছে ভারত বয়কট করবে, সেক্ষেত্রে কি ভারতের কোনো প্রভাব পড়বে?
ভাত আর কি হবে?
ওরা
কি মাছ আছে এটা? ওটা ফাইটার আছে, তেলা মাছ আছে, পুঁটি মাছ আছে।
মনোসেক্স,
আমরা এখন আলু 25 টাকা 25 টাকা 30 টাকা বেচতেছি, খাওয়ার লোক নাই।
খাওয়ার মানুষ নেই, খাওয়ার লোক নেই,
আর বাংলাদেশে আলু কত এখন? 120 টাকা কিলো,
পুরো একদম আলাদা করে রেখেছে। আর লঙ্কা কি দাম যাচ্ছে দাদা?
লঙ্কা 250 20,
120 টাকা কিলো।
নর্মালি 100 টাকা তো নর্মালি কিলো।
তাহলে এই ধরনের বক্তব্য কিভাবে রাখে? দাদা কেমন আছো? ভালো আছো। আজকে বাজার দর আলু কি দামে যাচ্ছে? 20 টাকা, সস্তা, 20 টাকা কিলো। বন্ধুরা এখানে যে মাছগুলো দেখছেন সবই দেশি মাছ এবং দেশি মাছের কি দাম রয়েছে সেগুলো আমরা জানবো। শিঙি, পুঁটি, চিংড়ি মাছ রয়েছে, একটি শোল মাছ বিক্রি হলো, চলুন জেনে নিই কি দাম। দাদা শোল মাছ আজকে কি দামে বিক্রি করছো? 500 টাকা কিলো। আর তোমার এই খোলসে মাছ 20 টাকা। পুঁটি মাছ আর এই শিঙি মাছের কি দাম আছে? 800 টাকা। কই মাছ আর ট্যাংরা মাছের কি দাম আছে? 600 টাকা কিলো। শোল মাছ নিলেন একটা, কিভাবে রান্না করবেন?
হ্যাঁ, অনেক রকমের আলু দিয়ে, লাউ দিয়ে।
আলু দিয়ে, লাউ দিয়ে। আপনি কোনটা করবেন? হ্যাঁ, লাউ দিয়ে করবেন।
আমি লাউ দিয়েই করবো, লাউ বড়ি দিয়ে মাছ।
ঠিক আছে, ঠিক আছে। মাসি একটা শোল মাছ নিয়ে নিল। মাসি বলছে লাউ দিয়ে আজকে শোল মাছ রান্না করে বাড়িতে খাওয়াবে। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে মাছ। কাকা পুঁটি মাছ আজকে কি দামে বিক্রি করছো?
বলো। পুঁটি মাছ আজকে এটা 35 টাকা শো, ওটা 25 টাকা শো। দাদা বলো।
আর তোমার ট্যাংরা
ট্যাংরা 80 টাকা শো।
80 টাকা। এগুলো কি জাপানি পুঁটি?
এগুলো সরপুটি, দেশি সরপুটি।
সরপুঁটি। এগুলো কত করে?
এই দেখো দেশি সরপুটি হবে, দেশি সরপুটি হবে 500 টাকা কিলো, একদম জ্যান্ত বিলের মাছ।
500 টাকা কিলো। বিলের মাছ দেশি সরপুঁটি 500 টাকা। আর তোমার এই শোল কি দাম আছে?
দাদা কি নেবো?
শোল 400 টাকা করে।
শোল মাছ 400 টাকা কিলো,
শিঙি কি দাম আছে?
শিঙি 80 টাকা শো, 800 টাকা কিলো হবে, একদম জ্যান্ত বিলের শিঙি।
80 টাকা। বিলের শিঙি 800 টাকা কিলো। কই কি দাম আছে? কই
কই মাছ 30 টাকা শো, 300 টাকা কিলো কই মাছ।
30 টাকা শো, 300 টাকা। ঠিক আছে, বেচো। বন্ধুরা এখন কাকার দোকানে চলে আসছি, তোমাদের তেলের দাম জানাবো। আজকে তেলের কি দাম রয়েছে আমাদের ভারতের বাজারে। তো কাকা একটা ওই ছোট্ট তেলের বোতল দাও তো, ওই সয়াবিনটাই দাও, সয়াবিনটা দাও। তো দেখো এটা হচ্ছে বেস্ট চয়েস সয়াবিন তেল। কাকা এটার আজকে কি দাম আছে?
60 টাকা দাম আছে, 500 গ্রাম 60 টাকা।
60 টাকা। এটা 500 গ্রাম 60 টাকা। তো আরো অন্য অন্য জিনিস, চাল, ডাল, ডিম, মাছ, মাংস, এগুলোর কি দাম আজকে বাজার দর? মাছ বাজার ঘুরবো, মাছের কি দাম রয়েছে, সব মালের দাম কম।
সব মালের দাম কম এখানে,
তো আমরা এক এক করে সবকিছু শুনবো। তো কাকা বলছে খাওয়ার লোক পাচ্ছি না।
খাওয়ার লোক পাচ্ছি না, নাই।
দেশের মানুষ এখন একটু ঠান্ডার পরিবর্তন তো একটু বাইরে বাইরে ঘুরছে। আজকে পোস্ত কি দামে যাচ্ছে?
পোস্ত একদম জলের দামে 1000 টাকা কিলো।
1000 টাকা কিলো।
একদম 1000 টাকা কিলো দিয়ে সব মাল, এই দেশে মাল খাওয়ার লোক নেই আর কি, এত মালের দাম কমে গেছে সব, ডাল তেল সব কিছুর দাম কমে গেছে একদম।
খাওয়ার লোক নেই, সব জিনিসের দাম। তারপরে বাংলাদেশি কিছু লোক বলছে যে আমরা নাকি ওদের কিছু না দিলে এখানকার যারা কৃষক বিক্রেতা রয়েছে তারা নাকি না খেয়ে মরে যাবে।
না খেয়ে মরে যাবে, আমরা তো খেয়ে পারছি না, কেউ খাচ্ছে না এখন, এত পরিমাণে জিনিস ভারত।
তো দেখুন বন্ধুরা, আমি রয়েছি বাজারে, তো একজন কাকা বলছে আমরা খেয়ে পারছি না, আর তোমরা বলছো আমরা না খেয়ে মরে যাব।
না খেয়ে মরে যাবে।
ডাল কি দাম আছে কাকা?
হ্যাঁ, ডাল ভালো ডাল দেবো 100 টাকা কিলো, স্পেশাল ডাল, মানে আগুনের কাছে নিলে গলে যাচ্ছে আর কি।
ডাল আচ্ছা, স্পেশাল যেটা সেটা 100 টাকা কিলো, 100 টাকা।
100 টাকা কিলো।
তো কাকা এখন একটু বিজি রয়েছে, আমি পরে কথা বলবো। দাদা কেমন আছো?
আছি ভালো আছি ভালো।
ভালো আছো। আজকে তোমার মুসুরির ডাল কি দামে বিক্রি হচ্ছে?
105 টাকা কেজি।
105 টাকা কেজি। আর এই বুটের ডাল
বুটের ডাল 100 টাকা কেজি, 90 টাকা বিক্রি হচ্ছে এখন।
90 টাকা। শুকনো লঙ্কার কি দাম আছে?
শুকনো লঙ্কা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। বাংলাদেশ থেকে বলছে এখানকার যারা বিক্রেতা রয়েছে, যারা কৃষক রয়েছে, যেমন জিনিসপত্র উৎপাদন করে, তো আমরা বাংলাদেশে যদি কোনো জিনিসপত্র না পাঠাই সেক্ষেত্রে কি ভারতের যারা রয়েছে তারা কি না খেয়ে মরে যাবে?
না, তা কেন মরে যাবে? হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, তা কেন মরে যাবে? কারণ আমরা পাঠালেও মরবো না, না পাঠালেও মরবো না, আমাদের কোনো ব্যাপার নাই। তোমরা এই পড়াশোনা ছেড়ে দ্বন্দ্ব শুরু করছো, করতে থাকো, তোমাদের ভবিষ্যৎ নিয়ে তোমরা ভাবো। এখানে আছে হলুদ, বাদাম।
24টা।
কাকা এখন একটু বিজি আছে, আমরা পরে এসে কথা বলবো।
35 টাকা দাও।
কাকা এগুলো কি মাছ?
কোনগুলো? ওগুলো সমুদ্রের সাদা মাছ,
সামুদ্রিক চাঁদা মাছ। এটা কি দামে বিক্রি করছো?
200 টাকা কিলো।
200। তো বন্ধুরা আমরা যেখানে রয়েছি এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, এগুলো সবই বিলের মাছ। এখানে একজন মাসি মাছ বিক্রি করছেন। মাসি, এটা তো শিঙি মাছ, কত করে বিক্রি করছো?
70 টাকা শো,
70 টাকা। আর তোমার এই কই মাছের কি দাম আছে?
35 টাকা।
35 টাকা। ঠিক আছে। দাদা এইটা কি মাছ আছে? এটা
ওটা ফাইটার আছে, তেলা মাছ আছে, পুঁটি মাছ আছে, 12 বেজালি মাছ,
এখানে 12 ভেজালি মাছ রয়েছে, ফাইটার আর চেলা, আর একটা কি বললাম পুঁটি,
মায়া মাছ, পুঁটি মাছ।
মানে সব ধরনের মাছ মিক্স রয়েছে, তাই তো? ঠিক আছে, <laughs> ঠিক আছে। 14 ভেজালি, না না 12 ভেজালিটাই ভালো লাগছে মনে হয় নামটা, নাকি? কাকার তো আজকে আমি দেরি করে এসেছি, নাহলে কাকার কাছে সব একদম জ্যান্ত জ্যান্ত মাছ থাকে। দেখেন একদম সুপার কোয়ালিটি, এখানে যাই পাবেন সব জ্যান্ত, জিয়ে বিক্রি করে, একদম ধরে নিয়ে আসে বিল থেকে, তাই তো কাকা? বিলের মাছ, এখানে যা পাবেন সব বিলের মাছ। কাকা কেমন আছো?
হ্যাঁ আছি ভালো, তুমি ভালো আছো তো ভাইবো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আজকে বাজার তো তোমার ফাঁকা, একদম ফাঁকা বাজার।
ও ফাঁকা এমনিতেই হচ্ছে, লস খেয়েছে আর ওই
একই কেস
হ্যাঁ, তোমার এই মাছ এটা আজকে কি দাম আছে? এটা এইগুলো
কোনটা ভাইপো? এটা মনোসেক্স, হ্যাঁ 150 টাকা কিলো।
মনোসেক্স, এটা কত দাম? 150 টাকা কিলো।
আর এটা তেলাপিয়া 200 টাকা কিলো।
তেলাপিয়া 200 টাকা কিলো। আর এটা কি জাপানি পুঁটি?
হ্যাঁ জাপানি পুঁটি, ও 150 টাকা কিলো।
এটা কত করে? 150 টাকা কিলো।
এটা বাটা, ও 200 টাকা কিলো।
বাটা কত করে? 200 টাকা কিলো। আর তোমার এই সিলভার
সিলভার 150 টাকা কিলো।
150 টাকা কিলো। ঠিক আছে, বেচো কাকা। কাকা কেমন আছো?
ভালো আছি।
আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে। আজকে লাউ এগুলো কি দাম আছে?
লাউ এ 10 টাকা 12 টাকা,
10 টাকা 12 টাকা। পালং শাক কি দামে বিক্রি করছো?
পালং শাক 5 টাকা পিস,
5 টাকা পিস। আর তোমার মোচার কি দাম রয়েছে?
মোচার হচ্ছে 20 টাকা পিস।
20 টাকা পিস। এগুলো কি ভাগা হিসেবে বিক্রি করছো নাকি ওজনে?
না না, ওজনে ওজনে
ওজনে বিক্রি করছো। বেগুন আজকে এটা কি দাম আছে?
যে কোনো 500 গ্রাম 15 টাকা।
500 গ্রাম 15 টাকা। লঙ্কার এগুলো কি দাম?
লঙ্কা হচ্ছে 6 টাকা শো।
6 টাকা শো। ঠিক আছে কাকা, বেচো। বন্ধুরা, আমরা তো সময় বাজারে ঘুরলাম, বাজারে কোন জিনিসের কি দাম সমস্ত কিছু শোনার চেষ্টা করলাম, বিভিন্ন ধরনের মাছ দেখলাম। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতিনিয়ত কলকাতার বাজারের কি আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আজকে এখানেই শেষ করছি। সবার প্রতি আমার অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।
8 টাকা কিলো কেনা।
8 টাকা কিলো কেনা।